হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো দেখুন, আজকের ভিডিওটি থাকছে ফেলনা জিনিস দিয়ে আমি কিভাবে বাগান করলাম, মানে ফেলনা জিনিস দিয়ে আপনারা কিভাবে করে বাগানের টব তৈরি করে নিতে পারেন ইজিলি, সেই জিনিসটাই থাকবে। দেখেন, আমার এই বাগানে এই স্নেক প্ল্যান্টটা খুব অল্প মাটিতে খুব সুন্দর হচ্ছে। তো এটা ছিল আমার দইয়ের হাঁড়ি। তো বাসায় যে দই আনা হয়, দইয়ের হাঁড়িটা আমি কি করব সেটা ভেবে পাচ্ছিলাম না। এরকম অনেকগুলো হাঁড়ি জমে গিয়েছিল, তাই ভেবে নিলাম নিচে ফুটা করে এটাতে গাছ বসিয়ে দিই। তো যেই বাবা সে কাজ, দেখেন আমি নিচে ফুটো করে নিয়েছি, নিচে ফুটো করে এটাতে গাছ দিয়ে দিয়েছি। আর স্নেক প্ল্যান্টে তো খুব কম পরিমাণে মাটি লাগে, আপনারা জানেন, মানে খুব অল্প জায়গায় খুব ভালো হয়। এটা পানিতেও কিন্তু ভালো হয়। তো পানি ছাড়া এভাবে করে গাছে লাগালে সেটাও কিন্তু ভালো হয়। আমি এগুলো আসলে পরিষ্কার করতে পারিনি, ছাদে বৃষ্টি হয়েছিল, তো বৃষ্টির পানিতে মানে বৃষ্টির ফোঁটার সাথে মাটি উঠে গাছটা খুব কাদা কাদা হয়ে আছে। আর এ পাশে এটা দেখুন, এটা একটা বয়াম, মানে আপনার চকলেটের একটা বক্স ছিল, এটা ডিভানো চকলেট। তো ওই চকলেটের এটাকে আমি এদিকে ডিজাইন করে মানে একটু পুড়ে নিয়েছিলাম, পুরাতে এটা একটা ডিজাইনের মতো হয়ে গেছে। আর এটাতে আমি এটা দিয়ে দিচ্ছি। এটা আসলে আমি কালার করার জন্য নিয়েছি, এখনও কালার করিনি। আপনারা চাইলে আপনাদের মনের মতো কালার করে নিতে পারেন। আর এই গাছটা দেখুন, খুব সুন্দর, খুব সুন্দর, কিন্তু অসম্ভব সুন্দর। এটাতে আবার ফুলও আসে। তো এসব কাজ করলে আসলে খুব কম মাটিতে এবং খুব অল্প জায়গা হয়। তো আমি এগুলো সিলেক্ট করে নিয়েছি যে কম মাটিতে কোন কোন গাছগুলো ভালো হয়। স্নেক প্ল্যান্ট সবচেয়ে কম মাটিতে হয়। দেখেন, এটা হচ্ছে লম্বা জাতেরটা, এগুলো ছিল ওই যে ওয়াটার সিলার পট, এই পটগুলোতে আমি নিচে ফোঁটা করে দিয়ে দিয়েছি। এগুলো সিলারের পট, সিলার বা রঙের পট যেটাই বলেন না কেন। আর এটা দেখেন, এই কাপের হ্যান্ডেলটা ভেঙে গেছিলো, তো আমি এটাকে কাজে লাগিয়েছি। এটাতে সামান্য মাটি দিয়ে গাছটা দিয়ে দিয়েছি। দেখেন কি সুন্দর। আপনারা চাইলে এভাবে করে দিয়ে দিতে পারেন। ফেলনা জিনিস মানে কোনো কিছুই আসলে ফেলনা নয়। দেখেন এটা খুব সুন্দর, এটা কিন্তু আপনি যে কোনো জায়গায় রাখতে পারেন, টেবিলে বা মানে আপনার পছন্দ যে কোনো জায়গায়, ব্যালকনিতে, সব জায়গায় রাখতে পারেন। তো আমি আসলে এই কর্নারটাকে এভাবে করে সাজিয়ে নিয়েছি। দেখেন, আরও যদি দেখাই এই পাশে, এটাও কিন্তু একটা বক্স, মানে পট ছিল, তো পটটা ফেটে যাওয়াতে এটাতে আমি অল্প মাটি দিয়ে কিন্তু এই গাছটা রোপণ করে দিয়েছি। দেখেন খুব সুন্দর ফুল হতেছে, নয়নতারা ফুল, সুন্দর সুন্দর ফুল হয় কিন্তু। তো এটা একটা না, আমি আরও অনেকগুলো গাছ দিয়েছি। এটা আরেকটা ফুল, ফুলের গাছ, এখনও ফুল আসেনি। আর এখানে দেখুন, এটা কিন্তু যাদের টব নেই বা মানে কোনো কিছুই এখনও রেডি করতে পারেননি, টব বা পট কোনো কিছু রেডি করতে পারেননি, তাদের জন্য আপনারা চাইলে কিন্তু এভাবে করেও রেডি করতে পারেন মাটি। এটা কিন্তু ছোট্ট একটা বাজারের ব্যাগ, এই বাজারের ব্যাগটাকে ছোট্ট করে কেটে বা আপনারা বটে নিতে পারেন। আমি এভাবে বটে দিয়েছি, দিয়ে এভাবে করে গাছ বসাতে পারেন, খুব সুন্দর। দেখেন আমার এই গাছটা কিন্তু খুব সুন্দর। আসলে কোনো জিনিসই কিন্তু ফেলনা নয়, মানে ফেলনা জিনিসগুলো দিয়েও কিন্তু আমরা আমাদের বাগান সাজাতে পারি। এই দেখেন, এটাও কিন্তু দইয়ের হাঁড়ি, দইয়ের হাঁড়িতেও কিন্তু একটা গাছ দিয়ে দিয়েছি। ক্ষতি কি না, সুন্দরই তো। তো এটা হচ্ছে 5 লিটারের একটা পানির বোতল। এটাকে আমি কেটে আসলে কালার করিনি, হাফ করেছিলাম সাদা, আর এটা কালার করা হয়নি। এটাতে অ্যালোভেরা দিয়ে দিয়েছি। তো আজকে অনেক বছর যাবৎ অ্যালোভেরাগুলো হচ্ছে, আসলে এগুলো প্রচুর বাচ্চা দিচ্ছে। অ্যালোভেরাগুলো আমি মানে আমার বাচ্চাগুলোকে কোথায় জায়গা দিব সেই জায়গাটাই খুঁজে পাচ্ছি না, কেননা অ্যালোভেরা তো হয়, তার বেবিদেরকে রাখার জায়গা হয় না। তো এপাশে আরও অনেক দইয়ের হাঁড়ি ছিল, সেগুলোতেও আমি গাছ বসিয়ে দিয়েছি। আর এই স্নেক প্লান্টটা কিন্তু বেবি দেয় প্রতি বছর, মানে প্রতি বছরই বেবি দেয়। দেখেন এটা বেবি ছিল, এটার পাশে আরেকটা হয়ে গেছে। তো এটাকে আপনি চাইলে আলাদা করে দিতে পারেন এভাবে। তো এটাও এক ধরনের ক্যাকটাসের মতো, তো এটাও কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে, না অল্প জায়গা বা অল্প মাটিতে খুব সুন্দর হচ্ছে। আর দেখুন এই ক্যাকটাস থেকে, ওই কাটামুকুটটা থেকে আমি এই গাছটা করেছি, এই গাছটা রেডি করেছি, দেখতেই পাচ্ছেন। এটা একটা 2 লিটার বোতল, এটাকে কেটে আমি এখানে বসিয়ে দিয়েছি। এক ক্যাকটাস থেকে এই নিচের অংশ থেকে কিন্তু আপনারা এভাবে করে ছুটিয়ে নিয়ে এবার মাটিতে বসিয়ে দিলে কিন্তু নতুন চারা হয়ে যায়। এই যে এটা একটা চারা, এই চারাটা কিন্তু আমি কাটিংয়ের চারার মতো তৈরি করে নিয়েছি, মানে কাটিং করি নেই, জাস্ট নিচের অংশ থেকে ছুটিয়ে আলাদা করে দিয়েছি, এটা একটা চারা হয়ে গেছে।
আর এপাশে দেখুন, এটা একটা ফেলনা, আপনার মানে ফেলে দেওয়ার মতো বোতল, 5 লিটারে। তো এটাতে আমি কেটে, মুখটা কেটে সুন্দর করে এটাতে গাছ দিয়ে দিয়েছি। দেখুন কি সুন্দর। তো আপনারা চাইলে এই টিপসগুলো ফলো করতে পারেন। মানে শুধু যে টবে দিবেন তা নয়, ঘরে যেসব ফেলনা জিনিস আছে সেগুলোও কিন্তু বাগানের কাজে ইউজ করতে পারেন। তো আমার এটাও দেখেন, এটাও কিন্তু রঙের একটা পট। এই পটেও আমি একটা ফুলের গাছ দিয়ে দিয়েছি। খুব সুন্দর এবং ভালো ফুল হয় কিন্তু। পাশেও ঠিক সেম। আমি মনে করি এই যে আমরা এই টাইপের যে টবগুলো নেই, সে টবের চেয়ে এই এরকম 5 লিটারের বোতলগুলো লাস্টিং করে বেশি। এটা আমার 2-3 বছর হচ্ছে এই বোতলগুলো ইউজ করতেছি আমি, এখনও কিন্তু কত স্ট্রং, ভালো থেকে গেছে। আর দেখেন এটা ফ্যাকাশে হয়ে গেছে, এখন 1 বছর হচ্ছে না, 1 বছর হতে না হতেই কিন্তু এই গাছটা মানে এই টবগুলো ফ্যাকাশে হয়ে গেছে। অথচ দাম নিয়েছে দেখেন 105 টাকা, 105 টাকা রেট, 105 টাকা। একটা বছর যেতে না যেতেই কিন্তু ফ্যাকাশে হয়ে গেছে, আর মনে হচ্ছে ফেটে যাবে আর কিছুদিন পর মচমচে হয়ে। এগুলোর চেয়ে কিন্তু এগুলো অনেক বেটার, অনেক স্ট্রং। তা এত টাকা দিয়ে টব কিনে সেটা যদি লাস্টিং না করে তাহলে কী দরকার বলেন তো? তার চেয়ে বরং এগুলোই ভালো আমি মনে করি। এসব আপনার পটগুলো নিয়ে এগুলাকে সুন্দর করে মনের মতো করে কালার করে ফেললে হয়ে যায়। দেখেন আমি এটাতে কালার করতে নিয়েছিলাম, বাট কালার করার সুযোগ হয়নি আমার। আপনারা চাইলে আপনাদের মনের মতো করে কালার করে নিতে পারেন, তাহলে দেখতেও সুন্দর লাগবে আর অনেক দিন যাবত ইউজ করতে পারবেন। তো গাইস আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।